আগে আমরা গরু এনে তারপর সেই গরুটাকে ফেরি একটু মন বাবা এই গরুটা কেউ তিরিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ টাকা কেউ চোদ্দ লাখ টাকা পনেরো লাখ টাকার গরু আনে বাবা বাবা একটু মন দিয়ে শোনেন চোদ্দ গরু দেখবে না দামি পশু রক্ত এগুলো কিছু দেখবে না আল্লাহ দেখবে ইন্দামাল এই তোমার খাঁটি আছে কিনা সঠিক আছে কিনা দেখুন আজ যদি ইব্রাহিম আলী যখন আল্লাহ পাক স্বপ্ন দেখালেন ইব্রাহিম আলী সালাতামকে ইব্রাহিম তোমার ছেলে ইসমাইল কে করতে হবে আজ বলুন যদি ইব্রাহিমের ছুরিতে যদি ইসমাইল যদি জবাই কৃত হয়ে যেত আজকে আমরা মুসলমান যে সমস্ত বাচ্চা সন্তান গুলো দেখছেন যে সমস্ত পুরুষ ছেলে গুলো দেখছেন মা একটা পুরুষ ছেলে খুঁজে পেতেন না পেতেন কি মা বলেন পেতেন যদি ইসমাইল যদি কুরবানি হয়ে যেত তাহলে প্রত্যেক ঘরে ঘরে কিন্তু বাচ্চা গ্রহণ করলে ওই বাচ্চা বড় হয়ে আপনাকে কিন্তু জবাই করতে হবে আল্লাহ জানে যে আমার বান্দা বান্দাবান্দিরা এত কষ্ট সহ্য করতে পারবে না কেন দশ মাস দশ দিন গর্বে রেখেছে এরা সহ্য করতে পারবে না আল্লাহ বলে ফারিস্তা জিবরি যাও ইসমাইল জাবিউল্লাহ কে সরিয়ে একটা জান্নাত থেকে তুম্বা ইব্রাহিমের ছুরি তলায় দিয়ে দাও একবার জোরে বলুন সুহান আল্লাহ আরো জোরে বলুন সুহান আল্লাহ কবি লিখছেন

কনিয় খুশি মনে ঈদিকা গাঞ্চাও ই নামা জেঝে প্রাণপ্রথা চোখড়া খুশি মনে ইঞ্জাও ই নামা জেঝে প্রাণপ্রথা চোখড়া শিষি মেদি কবে কুরবিয়া ख़ुर्बाई ख़ुर बन ख़ुशबी आाए ख़ुशबानी आाए ख़ुर्बाई दा ख़ुर्बी आे ख़ुशबी आए खुर्बा आाए पन वी दा गुरब तेरे उारे ख़ुशबन तोजी खो तारे खो सो पशोन च सोसो हे मालि सोन के तकरे सस

হি গো বার বাসা হুশি মানে গা ঘিচা ইতিনা প্রার্থ চৌচড়া খুশি মানে যা ইতিমা চৌচড়া মাজে Couldn't buy it, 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 could't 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 buy it, could't

It is a mountain, it brought a tower. she sings in the morning. The songs <laughs> about my good bye bye,